শেষের দিকে আয়াত আছে, আল্লাহ বলেন, মর্যাদা সম্মান তো আমি আল্লাহ তাদের দিয়েছি, যাদের আমি আল্লাহ ইলিম দান করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার মধ্যে ইলিম আছে, শিক্ষা আছে, জ্ঞান আছে, এডুকেশন আছে, মর্যাদা সম্মান আল্লাহ তার বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এতক্ষণ আমরা যেটা শুনলাম যে কোরআন শুনে যদি মানতে পারি, কোরআন যদি বুঝতে পারি, কোরআন যদি আমল করতে পারি, আমাদের সঠিক পথে আনবেন আর আমাদের হেদায়েত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেকটা যুবককে বলবো, আমরা যেন কোরআন শিখতে পারি, ইনশাআল্লাহ বলেন। কোরআন যেন পড়তে পারি, কোরআন যেন বুঝতে পারি, সে তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কোরআন সর্বপ্রথম আপনাকে শিক্ষা দিয়েছে। সূরা বানী ইসরাঈলের কয়েকটা আয়াত আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথম হচ্ছে 23 নম্বর আয়াত। কোন নম্বর আয়াত? 23 নম্বর আয়াত। 23, 24, 25 থেকে 37 নম্বর আয়াতে আল্লাহ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। জাস্ট কয়েকটা আয়াত বলবো, বক্তব্য শেষ হবে। প্রথম আয়াতে আল্লাহ কি শিক্ষা দিচ্ছেন? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের শিক্ষা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত করে দিয়েছি, আমি ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, আমি ছাড়া অন্য কারোর দাসত্ব করা যাবে না। আমরা কার দাস? জোরে বলেন, গোলাম কার? আল্লাহর। কোন মুসলমান কখনো বলতে পারে না আমি অমুক দলের সৈনিক, অমুক দলের লোক। আমরা সকলে আল্লাহর গোলাম। আর আল্লাহর গোলামি করলে দুটো জিনিস আল্লাহ বলছে দেব। فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। বন্ধুরা, কুরাইশ, আল্লাহ বলছেন, বান্দা, তোমরা যদি আমার ইবাদত করো, আমার দাসত্ব যদি করো, আমার গোলামি যদি করো, কাবা শরীফের মালিক যে আল্লাহ, ওই আল্লাহর ইবাদত যদি করো, দুটি জিনিস তোমাদের দেব। একটা হলো الذي أطعمهم من جوع, তোমরা যখন ক্ষুধার্ত হবে, তোমরা যখন খাদ্যের প্রয়োজন হবে, আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করে দেব। আর 2 নম্বর হলো, আমার গোলাম যারা হবে, وآمنهم من خوف, তোমাদের যখন ভয় হবে, তোমাদের যখন মারতে আসবে, তোমাদের যখন কেউ খুন করতে আসবে, আমি আল্লাহ তখন তোমাদের পূর্ণ নিরাপত্তা দেব। সুবহানাল্লাহ। নিরাপত্তা আমাদের কে দেবে? আল্লাহ দেবে। সরকার কি নিরাপত্তা দেবে ভাই? দু চারটে পুলিশ, দু চারটে সিআইএসএফ, দু চারটে বডিগার্ড নিয়ে, হ্যাঁ, আমি একদম মস্তান। আছে না? প্রচুর এমএলএ, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, মনে করে আমাদের কেউ মারতে পারবে না, কেউ গুলি করতে পারবে না। বড় বড় প্রধানমন্ত্রী তো মারা যায়, যায় না? গুলি লাগাতে রাজীব গান্ধী কিভাবে গেল? কি গো? কত মন্ত্রী নিরাপত্তার রক্ষীর ভিতর থেকে গুলি করে উড়ে চলে গেল। অথচ আমাদের রক্ষা করবেন কে? আল্লাহ। তো আল্লাহ বলছেন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে, আল্লাহ ছাড়া কারোর গোলামি করা যাবে না। আল্লাহ ছাড়া কোনো কবরে, কোনো মাজারে, কোনো দরগায়, কোনো দরবারে, কোনো পীরের কাছে, কোনো ফকিরের কাছে গিয়ে দোয়া করা যাবে না। অনেক মুসলমান মা আছে, পীর দেখলে, ফকির দেখলে, কবর দেখলে, দরগা দেখলে মনে করেন ভিতরে কিছু আছে, দোয়া করতে শুরু করে দেয়, সেজদা দিতে শুরু করে, মান্নত করতে শুরু করে। অথচ সেজদা আল্লাহর জন্য হবে, মান্নত আল্লাহর জন্য হবে, দোয়া আল্লাহর জন্য হবে। আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কারোর জন্য দোয়া, সেজদা, মান্নত করা যাবে না। এমনকি আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কারোর নামে শপথ করা যাবে না। অনেক মানুষ আছে মার কসম, বাপের কসম, কোরআনের কসম বলে না? বলে কি বলে না? আল্লাহ নবী বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া যদি পৃথিবীতে অন্য কারোর নামে কেউ শপথ করে, কসম করে, সে মুশরিক, ঈমান নাই। অনেকে ছেলের মাথায় হাত দিয়ে, এটা আমার ছেলের মাথায় হাত দিচ্ছে, বউর মাথায় হাত দিয়ে বলে, বউয়ের মাথায় হাত দিয়ে বলছে। অনেকে আবার ওই বলে বাপের কসম, মায়ের কসম, করে কি করে না? কসম শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কেউ কারোর কসম। অনেক ইয়ং ছেলে আবার প্রেমিকার মাথায় হাত দিয়ে বলে, আমার ভালোবাসার কসম। কিসের কসম বলো? বলছে, আমার তোমার ভালোবাসার কসম করে বলছে, তোমার ছেড়ে যাবো না, তুমি যে কি মাল সে সবাই জানে। কি বললে? জামার মতো গার্লফ্রেন্ড পাল্টায়, আর যাদের দু চার পয়সা ইনকাম করতে জানে, দু চারটে দামি দামি বাইক আছে, মাস গেলে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা ইনকাম করে, আজকে এই গাড়ি নিয়ে হোটেলে যাচ্ছে, সামনে মাসে আর একটা মাল বুক করে দিচ্ছে, ওকে খাবো। কি বুঝলেন? আছে না নাই? আপনাদের এলাকায় নাই, সকালে আল্লাহর ওলি বসে আছে। বিয়ে করতে বললে বিয়ে করবে না, কিন্তু প্রেমের দিক থেকে একদম প্রেম বাবা আছে, এক নম্বরে আছে। এই যে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড আর যাই বলে, এগুলো হচ্ছে সব শয়তানের ধোঁকা, এগুলো জিনার রাস্তা, হারাম রাস্তা। আপনি জানেন, পৃথিবীর জমিনে মুসলমান হচ্ছে সেই জাত যারা সবচাইতে বেশি নারীকে সম্মান করে। আমাদের বলা হয় আমরা নাকি নারী বিদ্বেষী। কেন? নারীকে পর্দা করে ঘরের মধ্যে বন্দি করে রেখেছি। বলুন তো, হজ যেদিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত 40-50 লক্ষ মানুষ হজে যায়। এখনো পর্যন্ত কাবা শরীফে লাইভ দেখুন, লক্ষ লক্ষ মানুষ তওয়াফ করছে। মক্কা শরীফ, মদিনা শরীফে অন্তত 10-5 লক্ষ নারী আর পুরুষ সব সময় সেখানে তওয়াফ করছে। একটা দিন কোনোদিন শুনেছেন কোন একটা হাজী সাহেব হজ করতে গিয়ে কোন হাজীর মেয়েকে কেউ ধর্ষণ করেছে? শুনেছেন? হজ করতে গিয়ে কোন একজন হাজী কোন মহিলা তার ফোন নাম্বার চেয়েছে, একটা হাজী নারীর দিকে কেউ চোখ মেরেছে, অথবা একটা হাজী নারীর ইভটিজিং করেছে, শুনেছেন? কোনদিন শুনেছেন? কেন? মান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি মসজিদুল হারামে প্রবেশ করবে সে সম্পূর্ণ নিরাপত্তা পাবে। বলুন সুবহানাল্লাহ। সেই জাত হলাম আমরা। আমরা নারী কামুক কেন হতে যাব? পশ্চিম বাংলার জমিনে এটা শুনতে হয়তো অনেকের খারাপ লাগে। কলকাতায় রয়েছে সোনাগাছি, মানে ভারতবর্ষের সবচাইতে বড় পতিতাখানা আছে না? আছে না নাই? আপনি সেখানে সিসি ক্যামেরা বসান, দেখবেন একটাও মাদ্রাসার শিক্ষক, একটাও মসজিদের ইমাম সেখানে পাবেন না, একজনও আলেম সেখানে পাবেন না। কেন পাবেন না? আলেমদের সিনার মধ্যে, ইমামদের সিনার মধ্যে, খাঁটি মুসলমানদের সিনার মধ্যে আল্লাহর ভয় থাকে, আল্লাহর কোরআন থাকে। তাই বেশ্যাখানায়, পতিতাখানায় কোনো আলেম ওলামা টুপি দাড়ি পাঞ্জাবি পরা লোক পাবে না। আর মুসলমানদের মধ্যে সবচাইতে এইডস রোগের সংখ্যাটা কম। কি বলছি কথা বুঝতে পারছেন না? মুসলমানদের মধ্যে, বিশেষ করে মাদ্রাসার শিক্ষকদের মধ্যে, মসজিদের ইমামদের মধ্যে এইডস রোগটা নেই। এইডস রোগটা কি? যখন কোন পুরুষ একাধিক নারীর সঙ্গে মেলামেশা করে, একাধিক নারীর সাথে ফিজিক্যাল রিলেশন করে, একাধিক নারীর সাথে শারীরিক মিলন করে, আর ওই নারীটা যখন একাধিক পুরুষের সঙ্গে শারীরিক মিলন করে, HIV যে ভাইরাসে আক্রান্ত হয় সেটা হচ্ছে এইডস। আর এইডস রোগ হওয়া মানে একটাই উপায়, মৃত্যু। এইডসের একটা মাত্র উপায় কি? মৃত্যু। ওর কোনো ওষুধ নাই, ওর কোনো অ্যান্টিবডি, ওর কোনো অ্যান্টিভাইরাস বা কোনো প্রতিষেধক আজও পর্যন্ত আবিষ্কার হয়নি। তাই ইমানদার মুসলমানদের আল্লাহ বলছেন, হ্যাঁ মুসলমানেরা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর কথা। 2 নম্বরে আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত করে দিয়েছি, আল্লাহর পরে সবচাইতে বেশি যার সঙ্গে ভালো আচরণ করবে সেটা হলো তোমার আব্বা এবং আম্মা। সুবহানাল্লাহ বলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, তোমার আব্বা যদি বৃদ্ধ হয়ে যায়, তোমার মা যদি বৃদ্ধা হয়ে যায়, মানুষ যখন বয়স হয়ে যায় তখন মাথাটা ঠিক থাকে না, ইনকাম তখন অতটা থাকে না, তখন আর মানুষের মাথায় তত বেশি কাজ করে না। কোরআন শোনাচ্ছে, তোমার আব্বা এবং আম্মা একজন অথবা দুইজনা, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তারা যদি বার্ধক্য হয়ে যায়, তাদের মেজাজ খারাপ, তারা খেয়ে হয়তো তোমার কাছে আবার খাওয়া চাইছে, বৃদ্ধ পিতামাতা তোমাকে বারবার ডিস্টার্ব করছে, বারবার রাত্রেবেলা ডাকছে, ঠান্ডা পানি খেতে পারছে না, গরম পানি দিতে বলছে, পেশাব করতে যেতে পারছে না, একা তোমাকে ডাকছে। কোরআন শোনাচ্ছে, তোমার বাপ অথবা মা দুজনে যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ, তুমি তাদের ব্যবহারে কখনো উফ শব্দটুকু বলবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যুবক ছেলেরা, 20 বছর, 22 বছর ধরে বাপ তোমাকে